বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা খুব শীঘ্রই আরও শক্তিশালী হতে চলছে। দেশের বিমান বাহিনী চীনের তৈরি J-10C যুদ্ধবিমান সংগ্রহের মাধ্যমে আকাশের প্রতিরক্ষা নিয়ে যাচ্ছে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষার কাছাকাছি। ধারণা করা হচ্ছে অল্প দিনের মাঝেই প্রথম ধাপে ১২টি যুদ্ধবিমান যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশের বিমান বহরে। এখন প্রশ্ন হচ্ছে, চীনের সঙ্গে ডক্টর ইউনূসের এই বৈঠক কি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ও প্রযুক্তিগত সক্ষমতাকে সত্যি শক্তিশালী করবে? বাংলাদেশের জন্য কেন J-10C এত গুরুত্বপূর্ণ? বাংলাদেশের এই বিমান বহর কি আধুনিক আকাশ যুদ্ধের চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবে? কিভাবে এই যুদ্ধ বিমান আঞ্চলিক শক্তি ভারসাম্য ও দেশের কৌশলগত অবস্থান পরিবর্তন করবে? এই ভিডিওতে আমরা জানব J-10C এর প্রযুক্তিগত বৈশিষ্ট্য, কেন এটি বাংলাদেশের জন্য অপরিহার্য, আঞ্চলিক উত্তেজনা এবং চীন ও তুরস্কের সহযোগিতার মাধ্যমে দেশের সামরিক আধুনিকায়নের পরিকল্পনা। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা শক্তি উন্নয়নের প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীনের রাজধানী বেইজিং সফর করেন। এই সফরের মূল লক্ষ্য ছিল বাংলাদেশ ও চীনের মধ্যে সামরিক সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করা। বৈঠকে J-10C যুদ্ধবিমান কেনার বিষয়ে বিশেষভাবে আলোচনা হয়েছে, যা বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নের জন্য এক গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে গণ্য হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রধান উপদেষ্টা ব্যক্তিগতভাবে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে এই বিষয়ে আলোচনায় বসার মাধ্যমে বাংলাদেশের প্রতিরক্ষা প্রক্রিয়ায় একটি স্থিতিশীল এবং দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব নিশ্চিত করেছেন। বৈঠকে চীনের পক্ষ থেকে J-10C যুদ্ধবিমান সরবরাহের বিষয়ে ইতিবাচক সাড়া দেয়া হয়। চীনের প্রতিরক্ষা কর্মকর্তারা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে উচ্চ স্তরের বিশ্লেষণ তুলে ধরেন এবং J-10C সরবরাহের সম্ভাব্য সময়সূচি, প্রশিক্ষণ প্রক্রিয়া, রক্ষণাবেক্ষণ ব্যবস্থা ও প্রযুক্তি স্থানান্তরের দিকেও আলোচনা করা হয়। এতে দুই দেশের সামরিক সম্পর্ক কেবল অস্ত্র কেনার পর্যায়ে সীমাবদ্ধ থাকছে না, বরং দীর্ঘমেয়াদে কৌশলগত অংশীদারিত্বের ভিত্তি তৈরি হচ্ছে। এই সফর বাংলাদেশের জন্য কৌশলগত গুরুত্বপূর্ণ, কারণ J-10C শুধুমাত্র একটি যুদ্ধবিমান নয়, এটি প্রযুক্তি, প্রশিক্ষণ ও কৌশলগত অভিজ্ঞতার একটি সম্পূর্ণ প্যাকেজ। চীনের সঙ্গে সরাসরি আলোচনার মাধ্যমে বাংলাদেশ নিশ্চিত হতে পারবে যে বিমান বাহিনী কেবল যন্ত্র নয়, পাইলটের দক্ষতা, মেইনটেন্যান্স ও লজিস্টিক সাপোর্টও একইভাবে আধুনিক হবে। এটি দেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন মাত্রা দিবে এবং বিদেশি প্রযুক্তির উপর নির্ভরশীলতা কমাবে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এই সফরকে বিশ্লেষকরা বাংলাদেশের সামরিক কৌশলগত ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে উল্লেখ করেছেন, কারণ এটি দেখাচ্ছে যে বাংলাদেশ শুধু অস্ত্র কেনা নয়, বরং প্রতিরক্ষা নীতি, প্রশিক্ষণ ও প্রযুক্তিগত আধুনিকায়নের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ কৌশলগত রূপ তৈরি করছে।
এছাড়া এই সফর দুই দেশের মধ্যে আঞ্চলিক নিরাপত্তা সহযোগিতা এবং সম্ভাব্য যৌথ মহড়ার দ্বারও উন্মোচন করছে। সবশেষ এই সফরের মাধ্যমে বাংলাদেশ প্রমাণ করছে যে দেশের সামরিক সক্ষমতা ও আঞ্চলিক প্রভাব বাড়ানো কেবল অস্ত্র ক্রয়ের মাধ্যমে নয়, বরং কৌশলগত কূটনীতি, প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহযোগিতার সমন্বয়ে অর্জনযোগ্য। J-10C সংগ্রহে এই ধরনের সরাসরি উচ্চস্তরের বৈঠক বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ও আন্তর্জাতিক কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করবে। এখন প্রশ্ন আসে, কেন বাংলাদেশের জন্য J-10C প্রয়োজন? বাংলাদেশের জন্য চীনের তৈরি J-10C যুদ্ধবিমান কেনা শুধু একটি সামরিক সিদ্ধান্ত নয়, বরং এটি জাতীয় নিরাপত্তা, আঞ্চলিক প্রভাব এবং ভবিষ্যতে কৌশলগত অবস্থান নির্ধারণের জন্য একটি অপরিহার্য পদক্ষেপ। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যে যুদ্ধ বিমান রয়েছে তার বেশিরভাগই ৮০-৯০ এর দশকের যুক্ত হওয়া পুরনো F-7 এবং MiG-29 সিরিজের। এগুলো প্রযুক্তিগতভাবে সীমিত সক্ষমতা সম্পন্ন এবং আধুনিক আকাশযুদ্ধের চাহিদা পূরণে আর কার্যকর নয়। শত্রুর উন্নত রাডার বা আধুনিক মিসাইল সিস্টেমের সামনে এ ধরনের পুরনো বিমান সহজেই ভঙ্গুর হয়ে পড়ে। ফলে সময় এসেছে বাংলাদেশকে নতুন প্রজন্মের যুদ্ধবিমান দিয়ে নিজেদের প্রতিরক্ষা শক্তি পুনর্গঠন করা। দক্ষিণ এশিয়া বর্তমানে নিরাপত্তা ও সামরিক প্রতিযোগিতার একটি উত্তপ্ত কেন্দ্র। ভারত ইতিমধ্যেই ফ্রান্স থেকে আধুনিক ডেসল্ট রাফায়েল যুদ্ধবিমান সংগ্রহ করেছে, যা তাদের আকাশ প্রতিরক্ষা বহরে এক নতুন মাত্রা যোগ করেছে। অন্যদিকে পাকিস্তানও চীনের সহযোগিতায় JF-17 thunder block 3 সংগ্রহ করেছে, যার মধ্যে AES এর রাডার ও আধুনিক মিসাইল সিস্টেম যুক্ত রয়েছে। এই দুই প্রতিবেশী দেশ আকাশযুদ্ধে এগিয়ে থাকলে বাংলাদেশ যদি তার প্রযুক্তিগত সক্ষমতা না বাড়ায়, তবে নিরাপত্তার দিক থেকে বড় ধরনের ঝুঁকির মুখে পড়বে। এ কারণেই বাংলাদেশের জন্য J-10C সংগ্রহ এখন সময়োপযোগী একটি সিদ্ধান্ত। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানও এই প্রয়োজনীয়তাকে আরো স্পষ্ট করে তুলেছে। দক্ষিণে বঙ্গোপসাগর, উত্তরে ভারত, পশ্চিমে ভারত আর পূর্বে ভারত ও মিয়ানমারের সীমান্ত। এমন এক পরিবেশে বাংলাদেশ সর্বদা বিভিন্ন কৌশলগত চাপের মধ্যে থাকে। সামুদ্রিক সীমান্তে বিশাল গ্যাস ও তেল সম্পদের সম্ভাবনা এবং আন্তর্জাতিক বাণিজ্যের গুরুত্বপূর্ণ রুট বাংলাদেশকে একটি কৌশলগত অঞ্চলে পরিণত করেছে। সুতরাং আকাশ প্রতিরক্ষা শক্তিশালী না হলে এই সম্পদ ও কৌশলগত অবস্থান সুরক্ষিত রাখা সম্ভব হবে না। J-10C যুক্ত হলে বাংলাদেশ সহজেই তার আকাশ সীমা নজরদারির আওতায় রাখতে পারবে এবং প্রয়োজনে দ্রুত প্রয়োজনীয় প্রতিক্রিয়া জানাতে সক্ষম হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাংলাদেশ বর্তমানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বিশ্বের অন্যতম প্রধান অবদানকারী দেশ।
আন্তর্জাতিক মঞ্চে দেশের ইতিবাচক ভাবমূর্তি থাকলেও অভ্যন্তরীণভাবে নিজেদের সার্বভৌমত্ব রক্ষার জন্য আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা থাকা অত্যন্ত জরুরি। কারণ আন্তর্জাতিক শক্তিগুলো সাধারণত সেই দেশকেই গুরুত্ব দেয় যারা নিজেদের প্রতিরক্ষা শক্তি দিয়ে স্বয়ংসম্পূর্ণ হতে সক্ষম। J-10C যুক্ত হলে বাংলাদেশ শুধু প্রতিরক্ষা শক্তিশালী হবে না, বরং বৈশ্বিক পরিসরেও তার অবস্থান আরও শক্তিশালী করবে। এছাড়া বাংলাদেশের বর্তমান প্রতিরক্ষা কৌশল মূলত প্রতিরোধমূলক বা ডিটারেন্স স্ট্র্যাটেজির উপর নির্ভরশীল। এর মানে হলো শত্রু যাতে আক্রমণ করার আগেই ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয় এবং সেই ভীতি তৈরি করা। কিন্তু পুরনো বিমান দিয়ে সেই ভীতির সৃষ্টির সুযোগ নেই। J-10C এর মতো আধুনিক যুদ্ধ বিমান বহরে এলে প্রতিপক্ষ সহজে বাংলাদেশের আকাশসীমায় প্রবেশের সাহস করবে না, কারণ জানবে বাংলাদেশ শক্তভাবে পাল্টা জবাব দিতে সক্ষম। সবশেষ বাংলাদেশের ভবিষ্যৎ প্রতিরক্ষা পরিকল্পনায় আকাশ প্রতিরক্ষা সবচেয়ে বড় অগ্রাধিকার পাচ্ছে। প্রযুক্তিগতভাবে উন্নত J-10C সংগ্রহের মাধ্যমে বাংলাদেশ কেবল পুরনো বহর প্রতিস্থাপন করবে না, বরং একটি দীর্ঘমেয়াদী আধুনিকায়নের ভিত্তি তৈরি করবে এবং আগামী দশকগুলোতে দেশ যদি উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চায়, তবে J-10C হবে সেই যাত্রার প্রথম বড় ধাপ। দক্ষিণ এশিয়ার দীর্ঘদিন ধরে সামরিক উত্তেজনার এক ভারত পাকিস্তান উত্তেজনা ও বাংলাদেশের এই সময়ের প্রস্তুতি। চলুন এবার জেনে নেই ভারত পাকিস্তানের উত্তেজনা ও বাংলাদেশের এই সময়ের প্রস্তুতি কি কি। দক্ষিণ এশিয়া দীর্ঘদিন ধরে সামরিক উত্তেজনার এক ক্রমবর্ধমান অঞ্চলে পরিণত হয়েছে। ভারতের আধুনিকায়ন নীতি, বিমান বাহিনী, রাফায়েল যুদ্ধ বিমান ও অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং পাকিস্তানের চীনের সহযোগিতায় আধুনিক JF-17 block 3 সংগ্রহ সব মিলিয়ে আঞ্চলিক আকাশ প্রতিরক্ষা পরিস্থিতিকে জটিল করে তুলছে। এই উত্তেজনার মধ্যেই বাংলাদেশের জন্য আকাশ প্রতিরক্ষা ও সামরিক প্রস্তুতি এক বিশেষ গুরুত্ব পায়, কারণ দেশটির নিরাপত্তা শুধুমাত্র অভ্যন্তরীণ সীমান্ত রক্ষা নয়, বরং আঞ্চলিক ভারসাম্য রক্ষার সঙ্গে সরাসরি সংযুক্ত। J-10C যুদ্ধবিমান কেনার মাধ্যমে বাংলাদেশ একটি প্রতিরোধমূলক কৌশল গ্রহণ করছে। আধুনিক প্রযুক্তি সম্পন্ন এই বিমান দেশের আকাশ সীমাকে শক্তিশালীভাবে রক্ষা করতে সক্ষম, যাতে প্রতিবেশী দেশের সামরিক উৎকর্ষতা সামলানো যায়। বিশেষজ্ঞরা মনে করছেন J-10C বহরের উপস্থিতি ভারতের এবং পাকিস্তানের বিমান বাহিনীর আধুনিক প্রচেষ্টার তুলনায় বাংলাদেশকে সমকক্ষ অবস্থানে রাখবে, ফলে আঞ্চলিক উত্তেজনার সময় শত্রুদের জন্য আক্রমণ চালানো কঠিন হয়ে যাবে। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা কৌশল J-10C এর ভূমিকা কেবল প্রতিরক্ষা নয়, বরং দূরপ্রসারী নজরদারি ও আক্রমণাত্মক প্রতিক্রিয়া নিশ্চিত করার। এই যুদ্ধবিমান শত্রুর বিমান ও স্থলভাগে নির্ভুল আঘাত হানতে সক্ষম, যা দেশের সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ। এছাড়া J-10C বহরের উপস্থিতি বাংলাদেশের পাইলটদের প্রশিক্ষণ, যুদ্ধ কৌশল এবং সমন্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করবে। বাংলাদেশ কেবল চীনের উপর নির্ভরশীল নয়, সামরিক আধুনিকায়ন তুরস্কের সঙ্গে সহযোগিতা ও ক্রমবর্ধমান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তুরস্কের সামরিক সহায়তা বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি বহুমাত্রিকভাবে উন্নত করছে।
সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক থেকে TB2 drone, Akinci drone এবং হালকা ট্যাঙ্ক সংগ্রহের মাধ্যমে দেশের আকাশ, স্থল ও সামুদ্রিক প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হয়েছে। এই সহযোগিতা বাংলাদেশের আধুনিক সামরিক সক্ষমতাকে বহুমুখী দিক থেকে সমৃদ্ধ করেছে। জিরো পয়েন্ট প্রক্রিয়া, যা তুরস্কের সঙ্গে যৌথ সামরিক কার্যক্রম, প্রশিক্ষণ সম্পর্কিত এবং বাংলাদেশের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ কেবল অস্ত্র গ্রহণ করছে না, বরং সিস্টেম ইন্টিগ্রেশন, মিসাইল নিয়ন্ত্রণ, ড্রোন অপারেশন এবং ট্যাকটিক্যাল কৌশল আয়ত্ত করছে। অর্থাৎ দেশটি শুধুমাত্র নতুন প্রযুক্তি পায়নি, বরং সেই প্রযুক্তি ব্যবহার করার দক্ষতা, কৌশলগত ক্ষমতাও অর্জন করছে। তুরস্কের সহায়তা বাংলাদেশের সামরিক আধুনিকায়নে একটি দ্বিতীয় দিক তৈরি করেছে, যেখানে চীন প্রধানতম আকাশ প্রতিরক্ষা ও বড় যুদ্ধ বিমানের ক্ষেত্রে সহায়তা প্রদান করছে। তুরস্ক ছোট, দ্রুতগামী এবং বহুমুখী অস্ত্র সরবরাহের মাধ্যমে দেশের সামরিক বহুমুখিতা নিশ্চিত করছে। বিশেষ করে ড্রোন ও হালকা ট্যাঙ্কের মতো প্রযুক্তি বাংলাদেশের সীমান্ত রক্ষা, সামুদ্রিক নজরদারি এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই দুই দেশের সহায়তা মিলে বাংলাদেশের সামরিক নীতি এবং সামগ্রিক আধুনিকায়ন পদ্ধতির উপর ভিত্তি করে গড়ে উঠছে। চীন থেকে J-10C যুদ্ধ বিমান এবং তুরস্ক থেকে ড্রোন ও হালকা ট্যাঙ্ক, এ ধরনের সমন্বিত সমাধান বাংলাদেশের আকাশ, স্থল এবং সামুদ্রিক প্রতিরক্ষা ক্ষমতাকে সমন্বিত ও কার্যকর করছে। ফলে আঞ্চলিক উত্তেজনা বা যে কোনো হুমকি মোকাবেলায় বাংলাদেশ আরও শক্তিশালী এবং প্রস্তুতিশীল হচ্ছে। সবশেষ তুরস্কের সামরিক সহায়তা ও জিরো পয়েন্ট প্রক্রিয়া বাংলাদেশের সামরিক আধুনিকায়ন এবং কৌশলগত স্থিতিশীলতা নিশ্চিত করছে। এই পদক্ষেপ দেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াচ্ছে, আঞ্চলিক কৌশলগত প্রভাব শক্তিশালী করছে এবং আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের অবস্থানকে আরও দৃঢ় করছে।